নমস্কার, আমি Neurotherapist Bikash Howlader. তো আপনারা, আমি আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভালো থাকবেন। তো আমাদের জীবনে ভালো থাকতে গেলে এবং ভালো সুস্থ হতে গেলে, ভালো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ভালো রাখতে গেলে আমাদের কারণ জানতে হবে। আমরা যদি কারণ না জানি তো আমরা কি করে কি করবো? কেননা আমাদের যে দেখুন, আমাদের জীবনে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে পঞ্চ ইন্দ্রিয়, যেটা চোখ, নাক, জিহ্বা, ত্বক এবং কান। তো এই পঞ্চ ইন্দ্রিয় আমাদের সব ঠিক রাখতে হবে এবং যেগুলো খারাপ হয়ে যায় আমরা কারণও জানি না কি কারণে হয়, কি কারণে খারাপ হয়ে যায়, যে চোখ কি কি কারণে খারাপ হয়, কি কান কি কি কারণে আমাদের খারাপ হয় আমরা জানি না। নাক থেকে আমি দেখাচ্ছি আমি কোনো শ্বাস প্রশ্বাস নিতে পারছি না, কিংবা কোনো আমার যে গন্ধ, সেই গন্ধ ঠিকভাবে পাই না, আমরা কারণ জানি না। তো কারণ জানলে হয়তো আপনি বাড়িতে বসে অর্ধেক ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন। আর এটা তো নিউরোথেরাপি সেন্টার, কিন্তু এখানে নিউরোথেরাপি ট্রিটমেন্ট হয় নিউরোথেরাপির মাধ্যমে, অ্যাকুপ্রেশারের মাধ্যমে, তো ওষুধ ছাড়া, উইদাউট মেডিসিন। ওষুধ দেওয়া হয়, মা যার লাগবে ওষুধ দেওয়া হয়। তো যাই হোক, ব্যাপার হচ্ছে কি, ন্যাচারাল ট্রিটমেন্ট যেমন অ্যাকুপ্রেশার রয়েছে, তারপর ধরুন নিউরোথেরাপি রয়েছে, তারপরে naturopathy, ayurvedic, auricular, colour therapy, মানে কালার দিয়ে শুধু কালার লাগিয়ে দিয়ে আপনার ঠিক হয়ে যাবে, কালার থেরাপি। আপনি গুগল সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, আপনি সব পেয়ে যাবেন। তো যাই হোক, এবার আমাদের যদি কান খারাপ হয়, কান যদি খারাপ হয়, আমি একটা জিজ্ঞেস করব, সামনের লোক এক যা জিজ্ঞেস করছে আমি আর একটা জবাব দেবো। কারণ আমি কানেই শুনতে পাই, আমি শুনতেই পাই সে কি বলছে। পাশের লোকজন হাসবে, মজা কুড়াবে, তারা মজা মজা করবে, মজা নেবে, যেটা হয়েই থাকে। যে হচ্ছে এইরকম এই যে অনেক কারণ রয়েছে, সে যে যে কানে সে না শুনতে পারে, দেখবেন অনেক লোক এসে আগেই তাকে একটু তার কানের সামনে জোরে চিৎকার করে সে বলবে, তার জোরে বলতে হয়। তো কারণ জানতে পারলে আমরা হয়তো বাড়িতে বসে অর্ধেক ট্রিটমেন্ট আমরা নিজেরাই করতে পারবো। তো যাই হোক, এবার প্রথম যে কারণ, এই প্রথম কারণ হচ্ছে কি হেডফোন। আজকাল এই মডার্ন যুগে, এই মডার্ন যুগের সিস্টেমে যা মডুলেশন যেভাবে হয়েছে, তো এই যুগে আমরা যত কিছু পেয়েছি বা মডার্ন ভাবে বা স্টাইলিশ ভাবে যা পেয়েছি, যা আমাদের উন্নত হয়েছে, আমাদের অনেক খারাপও হয়েছে, অনেক ক্ষতিও হয়েছে। কেননা আজকাল দেখা যাচ্ছে ম্যাক্সিমাম লোক বা কিছু লোক আমরা দেখতে পারি, কিছু লোকজন বা ছেলেদের কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে দিয়ে বা গুঁজে দিয়ে সারাদিন তারা কাজ করছে। কিন্তু দেখা যাচ্ছে এইভাবে দুই চার বছর চলার পর সে কানে না কম শুনতে কম শুনছে। তার কারণ আমাদের কানের ভেতর যে সেলস রয়েছে, যে সূক্ষ্ম সেলস, সেইগুলো না তার ধরে রাখার ক্ষমতা নেই, সেগুলো ড্যামেজ হয়ে যায়, ধীরে ধীরে কমতে শুরু করে। তো সেইগুলো যখন ড্যামেজ হয়ে যায় অটোমেটিক কান খারাপ হবে। তো আপনারা চেষ্টা করবেন হেডফোন যতটা কম ইউজ করা, যতটা মানে হেডফোন দেবেনই না। কারণ আমাদের এই এক্সপিরিয়েন্সে আমি যত দেখে যত পেশেন্টকে, যে এই তারা এই কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে বেশিরভাগটা এই কারণ আমি দেখেছি।
আচ্ছা, দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে ফর ডায়াবেটিস, মানে সুগার যাদের আছে, যাদের সুগার আছে, সুগার যাদের আছে তাদের অনেক রোগ চলে আসে, সে অনেক রোগকে ডেকে আনে। সুগারের জন্য কারোর চোখ নষ্ট হয়ে যায় প্রথমে, শুধু চোখ খারাপ হয় না সুগারের জন্য, খারাপ হয় অনেক কিছু, যেমন কারোর চোখ খারাপ হয়ে যায়, তারপরে তার কানে কম শুনতে শুরু করে, মানে কানে কম শোনে, তারপরে কারোর কিডনি খারাপ হয়ে যায়, তার পায়ে গ্যাংলা হয়ে যায়, পা খারাপ হয়ে যায়, কিডনি কিডনি কাজ করতে কম শুরু করে। তো এইরকম ধীরে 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 ধীরে, তো এই একটা কারণ হচ্ছে গিয়ে ডায়াবেটিস। তো ডায়াবেটিস যাতে ডায়াবেটিস পুরোপুরি ঠিক করা যায়, যেখানে ধরুন ন্যাচারপ্যাথি হয়, ন্যাচারাল ট্রিটমেন্ট, ওই যে আবার বলছি ন্যাচারপ্যাথি, ন্যাচারাল ট্রিটমেন্ট, বা যেখানে যেখানে ন্যাচারপ্যাথি ট্রিটমেন্ট হয়, তারপর যেখানে যেখানে আপনার অ্যাকুপ্রেশার ট্রিটমেন্ট হয় সেখানে, যেখানে আপনার ন্যাচারপ্যাথি ন্যাচারপ্যাথি নিউরোথেরাপি করতে পারেন, ন্যাচারপ্যাথিও করাতে পারেন। তারপরে দেখুন যেখানে কালার থেরাপি হয়, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ট্রিটমেন্ট রয়েছে, সেখানে গেলে পার্মানেন্ট ঠিক হবে। আবার কি খুব তাড়াতাড়ি আপনি সেখানে খুব তাড়াতাড়ি ঠিক হতে পারবেন, যে এক থেকে দু মাস কি তিন মাস ঊর্ধ্বে লাগে, মানে দু মাসের মধ্যে ঠিক হয়ে যায় যে কোনো প্রবলেম। আমি দেখেছি আমার লাইফে এই এক্সপিরিয়েন্সে দু মাসের মধ্যে আপনি যে কোনো প্রবলেম ঠিক করতে পারবেন। আমার এক্সপিরিয়েন্স, এত বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখেছি, মেনটেন করে, ম্যানেজ করে। আর এখানে এইসব জায়গায় পার্মানেন্ট ঠিক করা হয়, ঠিক করা হয়। তো যেখানে ধরেন এই ধরনের ট্রিটমেন্ট রয়েছে সেখানে যাবেন, হয়তো আপনার দুই মাস, দুই মাস, দেড় মাস কি আড়াই মাস লাগবে, আপনার ঠিক করা যায়, পার্মানেন্ট ঠিক হয়ে যাবে। এক। দ্বিতীয়ত হাই প্রেশার যাদের আছে, হাই প্রেশার কি কোনো ঠিক হয়? ঠিক হয় না। হাই প্রেশার অ্যাকচুয়ালি কি কোনো রোগ? কোনো রোগ না, আপনি বলতে পারবেন না, কোনো রোগ না, এটা এটা সাইড এফেক্টের কারণে হাই প্রেশার। কিন্তু সেই হাই প্রেশার, হাই প্রেশারটা কি, আমি বলি প্রেশারটা কি সেটা কেউ বলতে পারবে না। ডাক্তারকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ প্রেশার বেড়ে গেছে, ব্লাড প্রেশার। আরে তা ব্লাড প্রেশার বেড়ে গেছে, একটা বাচ্চা বাড়েনি কেন? জবাব দিন। তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে এগুলো এগুলো সাইড এফেক্ট। তো ব্যাপার হচ্ছে আজকাল মানুষের যে লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে, খাবার দাবার চেঞ্জ হয়ে গেছে, তো এই জন্য এইসব প্রবলেম বেড়ে যাচ্ছে। আগে দেখা হয়তো বয়স্ক লোকের এইসব প্রবলেম হতো, আজ আজকাল এত এগিয়ে গিয়ে এসে কম বয়সী লোকদের হচ্ছে, কম ছেলেদের হচ্ছে, অল্প বয়সী ইয়াং ছেলেদের হচ্ছে। তো এই জন্য যাই হোক, যেখানে পার্মানেন্ট ট্রিটমেন্ট হয়, যেখানে সাইড এফেক্ট ট্রিটমেন্ট হয়, সেখানে যাবেন, অল্প সময় তাতে ঠিক হবেন। অ্যালোপ্যাথিতে আপনার মাসের পর মাস, বছর পর বছর, দুই চার বছর, পাঁচ বছর, আজকে এই ডাক্তার, কাল ওই ডাক্তার, আজ এখানে কাল সেখানে আপনার ঘুরতে হবে। কিন্তু যা যেখানে এই ধরনের ট্রিটমেন্ট হয় সেখানে যান, আপনার এক জায়গাতেই গেলেই হবে, আর কম সময় দেখবেন আপনি ঠিক হয়ে যাবেন। আচ্ছা, এবার দেখা যাচ্ছে নাম্বার থ্রি, তৃতীয় কারণ, তৃতীয় কারণ হচ্ছে due to ear wax build up, মানে আপনার কানের মধ্যে বিল্ড আপ হয়ে যায়, ময়লায় ভরে যায়, ময়লায় ভরে যায়, যে আপনার কানের মধ্যে যে ময়লাটা ভরে যায় আপনি নিজেও জানেন না। তো যখন আপনি কানে কম শুনতে করবে, কম শুনতে শুরু করবেন, কম শুনবেন, ডাক্তার কাছে গেলে আপনি যখন ডাক্তার দেখাবেন, মেশিন দিয়ে যখন কান পরীক্ষা করবে, তখন আপনি হয়তো ডাক্তার বলছে আপনার কানের মধ্যে প্রচুর ময়লা, ময়লা জমে গেছে। তো এই জন্য ময়লা যাতে জমে যাওয়ার পর সেটা পরিষ্কার করবে, সে পরিষ্কার ডাক্তার করে দিলেই দেখবেন আপনি অনেকটা হালকা হয়ে যাবেন এবং শুনতে শুরু করবেন। তো সেইটা তার জন্য হতে পারে। তো এই যে আপনি কারণটা জানলেন, জানলে বাড়ি বসে আপনি সেটা পরিষ্কার করতে পারবেন, কি যাই হোক কিছু করতে পারবেন। কারণ আগের যুগে দেখবেন, আজকে আগের যুগে বয়স্ক লোকরা স্নান করার আগে না সর্ষের তেল দিয়ে আগে কানে দিয়ে দিতেন, দুই কানে, নাকে, হুম, তারপরে সব নাভিতে, এরকম সব জায়গায় দিত। কারণ ছিল, কারণ তাই সেই ময়লাগুলো জমতেই দিত না। এবং কানের মধ্যে, কানের মধ্যে আমার অ্যাকুপ্রেশার সমস্ত পয়েন্ট রয়েছে, দেখবেন আগে মলতো, এইভাবে এইভাবে ডলতো, এইভাবে মলতো, এইভাবে এই করতো। আগের যুগের বয়স্ক লোকরা স্নান করার আগে তেল মাখতো ভালো করে, কিন্তু সেগুলো অ্যাকুপ্রেশার পয়েন্ট, অ্যাকুপ্রেশার কাজও হয়ে যেত। ওই জন্য তারা তারা দীর্ঘদিন বেঁচে গেছে, তার দীর্ঘদিন কোনো সমস্যা ছিল না, বিনা রোগে তারা বেঁচে গেছে। কিন্তু আমরা এগুলো করি না। সর্ষের তেলের জায়গায় আপনারা হয়তো এখন ক্রিম মাখাবো, ক্রিম কিছু করবো, ঠিক আছে, সেটাই করুন, করুন, কিন্তু সেখানে ডলুন না, সেখানে ডলুন। আমার কানের মধ্যে এরা কি বলে অরিকুলার থেরাপি, অরিকুলার কানে করা হয়, তার জন্য অরিকুলার থেরাপি, যে অ্যাকুপ্রেশারটাই কানে করা হয়। কেন কানের মধ্যেই সব আমাদের অবস্থিতি রয়েছে, চোখ, নাক, কান, মুখ, এই সবই রয়েছে। কিন্তু যাদের ধরুন হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, ইনস্ট্যান্ট আমি জাস্ট কানের পয়েন্টটা হয়তো অ্যাক্টিভেট করে দেবো, লাগাবো না, জাস্ট একটু অ্যাক্টিভেট করবো, বলবে এবার চলে দেখুন, বলবে হ্যাঁ আমার হাঁটুর ব্যথা কমে গেছে, কি আমার আমার কোমরে ব্যথা কমে গেছে। এইরকম এরকম অনেক ধরনের ট্রিটমেন্ট রয়েছে যে আমরা জানি না, যে আমরা শুনতে অবাক হয়ে যায়, তাই নাকি, যে আমরা এত বছর ধরে ঘুরছি, হ্যাঁ ঘুরছেন, এই ধরনের ট্রিটমেন্টটা এখনো অ্যাভেলেবল হতে পারেনি। কারণ আমাদের এগুলো হচ্ছে আমাদের দেশেরই চিকিৎসা, পুরনো পুরনো চিকিৎসা, তো আস্তে আস্তে সব জায়গায় হয়ে যাচ্ছে। তেমন জায়গায় যান, আপনি বিনা সাইড এফেক্টে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারবেন। আচ্ছা, নাম্বার ফোর, infaction, Imflamation. যাদের কানের মধ্যে বারবার কাঠি দিয়ে, যারা বারবার কাঠি দিয়ে চুলকোন বা চুলকোয়, এক যেহেতু কানের পর্দা বা কানের ভেতরে চামড়া খুব সূক্ষ্ম, খুব মানে সেন্সিটিভ, সেখানে বারবার বারবার যদি কান কাঠি দিয়ে খোঁচানো হয়, তো সেই জায়গাটায় কি হয়, সেই জায়গাটা বারবার কাঠি দিলে সেখানে লাল হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, ইনফ্লামেশন হয়ে যায়। তো সেইটা ধ্যান দিতে হবে যে বারবার কাঠি দেওয়া যাবে না ইনফেকশন হলে। তো এই আমাদের এই নিউরোথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমেই ইনফেকশন ট্রিটমেন্ট রয়েছে, ইনফেকশন ট্রিটমেন্ট রয়েছে, ইনফ্লামেশন ট্রিটমেন্ট রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ওষুধ না দিয়ে আমি থেরাপি দেবো, থেরাপি দেবো তো আপনার চার দিন পর টেস্ট করে আসতে বলবো, আপনার ক্যালসিয়াম তৈরি হয়ে যাবে, আপনি টেস্ট করে আসবেন ক্যালসিয়াম। এই জন্যই বলি নিউরোথেরাপি, নিউরোথেরাপি যেখানে যেখানে আছে আপনি ট্রিটমেন্ট করান, ঠিক হয়ে যাবেন। এই থেরাপির মাধ্যমে আপনি ক্যালসিয়াম দিতে পারবেন, ইনফেকশন ট্রিটমেন্ট দিতে পারবেন, মাল্টিভিটামিন, ওষুধ না খেয়ে মাল্টিভিটামিন, আপনার বাড়িতে যা খাচ্ছিলেন আপনার শরীরে লাগছিল না, তো আপনি মাল্টিভিটামিন আমার থেরাপি দেবো, মাল্টিভিটামিন মানে মাল্টিভিটামিন ট্রিটমেন্টটা দেবো, দেখবেন আপনার শরীরে গায়ে লাগতে শুরু করেছে, আপনি দেখবেন ট্রিটমেন্ট দিতে দিতে আপনার ঠিক হয়ে যাবে মাল্টিভিটামিন ট্রিটমেন্ট। অক্সিজেন, করোনার সময় যে অক্সিজেন ট্রিটমেন্ট নিয়ে মানে অক্সিজেন নিয়ে যে এত এত আপনার মানে এত কিছু হয়ে গেছে, লোক পাচ্ছিল না, আমরা সাধারণ শুধু এইটাই দিতাম, অক্সিজেন ট্রিটমেন্ট দিতাম থেরাপির মাধ্যমে অক্সিজেন। আপনি অক্সিজেন ট্রিটমেন্ট দেওয়ার আগে অক্সিজেনটাকে মেপে আপনি মাপবেন, আমি মেপে দেখাবো। শুধু আমি বলে না, যারা যারা যত জায়গায় নিউরোথেরাপি সেন্টার রয়েছে, অক্সিজেন ট্রিটমেন্ট দেওয়ার আগে তাকে আপনাকে মেপে দেখিয়ে দেবে বা মাপবেন, আপনি নিজেই মাপবেন, নিজেই দেখবেন। ট্রিটমেন্ট দেওয়ার পর অক্সিজেন ট্রিটমেন্টটা হয়তো পাঁচ মিনিট লাগে, পাঁচ সাত মিনিট লাগবে ট্রিটমেন্টটা দিতে। আপনি দেওয়ার পর আপনি নিজে মাপবেন, দেখবেন আপনার অক্সিজেন বেড়ে গেছে, দেখবেন আপনার রেঞ্জ অক্সিমিটারে বেড়ে যাবে। কিন্তু এটা পার্মানেন্ট, যেহেতু এটা কোনো আর্টিফিশিয়াল না, এটা প্রাকৃতিক ন্যাচারাল, আপনার বডি আপনি আপনি ও বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে নিয়েছে বা বেড়ে গেছে, ও ওর মধ্যে কাজ করে বাড়িয়ে দিয়েছে টেম্পারেচার অক্সিজেন, এটা পার্মানেন্ট। কিন্তু যেটা অক্সিজেন সিলিন্ডার আর্টিফিশিয়াল, ওটা যে কত সময়, অনেক সময় দেখবেন হসপিটালে হসপিটালে নিয়ে গিয়ে কোনো পেশেন্টকে অক্সিজেন দেওয়া হয়, বাড়ি চলে যায়, একটু পরে আবার তার অক্সিজেন দরকার হয়, আবার শ্বাসের কষ্ট বা শ্বাস প্রবলেম, আবার দৌড়ে নিয়ে আসতে হয়, কেন আর্টিফিশিয়াল কমে গেছে ওটা। কিন্তু এইটা যদি দেওয়া হয় লাগাতার, এইটা যেমন অক্সিজেন ট্রিটমেন্ট আমরা দিই যাদের শ্বাসকষ্ট থাকে, আস্থামা, ব্রঙ্কাইটিস, কিংবা যাদের ব্রেন পাওয়ার কম, এই তাদের এগুলো দিতে হয়, যা ব্লাড সার্কুলেশন কমে গেছে, এইসব অক্সিজেন ট্রিটমেন্ট তাদের দিতে হয়, আমরা দিয়ে থাকি। তো যাই হোক, এইসব কারণের জন্য আরো কিছু কারণ রয়েছে কানের সমস্যার জন্য। এক ভিডিওতে সব এত কিছু বলা সম্ভব না, পরের ভিডিওতে আবার বলবো, আপনারা ফলো করতে থাকুন। তো আপনাদের প্লিজ, আমরা আমাদের প্লিজ আপনি আমি বলছি আপনার ভিডিও সাবস্ক্রাইব করবেন, তো আপনার সাবস্ক্রাইব করতে ভুলে যান। ভিডিওর নিচে খুলে ভিডিওর নিচে দেখবেন সাদা আকার ছোট্ট করে সাবস্ক্রাইব লেখা, শুধু জাস্ট টাচ করে দেবেন, শুধু টাচ করে দেবেন, এটাই আপনি সাবস্ক্রাইব করুন, এটাই হচ্ছে সাবস্ক্রাইব করা। তো সাবস্ক্রাইব করে দেবেন, তো আমি যখনই কিছু ভিডিও ছাড়বো আপনার কাছে পৌঁছে পৌঁছে যাবে, যে আবার দেখতে, হ্যাঁ আপনারা দেখতে পারবেন যে এবার আমি কি বলছি। এর পরের ভিডিওতে আমি যে আরো কতগুলো ডিউ রয়েছে কারণগুলো, সেগুলো পরের ভিডিওতে আমি।